সবাই ভালো আছো। তো তোমাদের অষ্টম শ্রেণীর যে বাংলা, এই বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। তো এখানে দেখো যে কি বলা আছে, বক্তৃতা একটা নির্দেশনা, এবং সেই নির্দেশনায় দেওয়া আছে বক্তৃতা সম্পর্কে। বক্তৃতা শব্দের আবিধানিক বাক্য, বচন ও বিবৃতি। কিছু সংখ্যক শ্রোতার সামনে কোনো বিষয় নিয়ে একজন বক্তা চিন্তাভাবনা, মতামত, কথাবার্তা ও মৌখিকভাবে উপস্থাপন করাকে বক্তৃতা বলে। বক্তৃতার জন্য শ্রুতিমধুর শব্দ নির্বাচন, উপস্থাপন জরুরি। এতে নিজের অভিজ্ঞতা, আবেগ এবং প্রয়োজনীয় হাস্যরস প্রকাশ করা যায়, তবে তা সামঞ্জস্যপূর্ণ ও মানানসই হতে হয়। বক্তৃতার একই কথা বারবার বলা উচিত নয়, এতে সব রকম ব্যক্তিগত বদঅভ্যাস, অসংহতি ইত্যাদি পরিহার করতে হয়। কাজেই বক্তৃতার ভাষা হবে পরিমাণে সজ্জিত, সংহত এবং অলঙ্কারময়, অথচ সহজবোধ্য ও প্রাণচঞ্চল। ভাষণ বা বক্তৃতায় নিম্নলিখিত আরও কিছু বিষয়দির দিকে নজর রাখতে হয়। অর্থাৎ বক্তৃতা দিতে গেলে যে বিষয়ের দিকে নজর রাখতে হবে সেখানে একটি সেই বিষয়গুলোকে এখানে খোপ আকারে উপস্থাপন করা হয়েছে। বক্তৃতার বা বক্তব্যের বিষয় সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, স্পষ্টভাবে এবং সাবলীলভাবে তা উপস্থাপন করতে হবে। দুই, বক্তার শরীরী ভাষা আত্মবিশ্বাসী এবং আকর্ষণীয় হতে হবে। উদ্ধৃতি বা উপমার যথাযথ প্রয়োগ করতে হবে। বক্তৃতা নির্ধারিত সময় সীমার মধ্যে শেষ করতে হবে। এবং দেখো বক্তৃতার যে তিনটা অংশ থাকে সেই তিনটা অংশ নিয়ে আলোচনা করা হয়েছে, ভূমিকা, মূল অংশ এবং উপসংহার। তো এইটা ছিল নির্দেশনা। এই নির্দেশনা দিয়ে দেখো কাজ এক বলছে কি যে বিজয় দিবস উপলক্ষে একটি নমুনা বক্তৃতা লেখো। অর্থাৎ এটা মডিফাই হয়ে এরকম আসতে পারে, তোমার স্কুলে তোমরা একটি অনুষ্ঠান আয়োজন করতে চাচ্ছ, যে বিজয় দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তোমাদের দলের দলনেতা একটি বক্তৃতা দিবে, সেই বক্তৃতার নমুনা তোমরা দলগতভাবে লেখো, এভাবে আসতে পারে। তো এখানে সেই কাজ বিজয় দিবস বলে একটি নমুনা বক্তৃতা লেখো। আমি এখানে একটি নমুনা বক্তৃতা তোমাদের জন্য উপস্থাপন করেছি, স্বাধীনতা দিবস উপলক্ষে বক্তৃতা। আজকের আলোচনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং উপস্থিত শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আজ আমাদের মহান স্বাধীনতা দিবস, বাঙালি জাতীয় জীবনের অন্যতম গৌরবময় ও ঐতিহাসিক দিন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নির্বিচারে হত্যাযজ্ঞ চালায় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে। মধ্যরাতের পর হানাদার বাহিনীর হাতে গ্রেপ্তার হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গ্রেপ্তারের আগেই অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর চট্টগ্রামের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে ছাব্বিশ ও সাতাশে মার্চ বঙ্গবন্ধুর নামে পরিচালিত হয় স্বাধীনতার ঘোষণা। এর মধ্যে দিয়ে আমাদের জাতীয় জীবনের স্বাধীনতা সূর্যোদয় ঘটেছিল। দীর্ঘদিন ধরে পাকিস্তানি শোষক কর্তৃক বাংলাদেশের শাসিত হয়েছে, শোষিত হয়েছে, লুণ্ঠিত হয়েছে। লক্ষ লক্ষ শহীদের রক্তে রাঙানো আমাদের স্বাধীনতার সূর্য আজ এই দিনেই প্রথম। শ্রদ্ধা জানাই বাংলার সেসব বীর সন্তান মুক্তিযোদ্ধাদের। তো এখানে সেই বিষয়টা আমি এখানে আলোচনা করেছি, তোমরা এটি দেখে নিবে।
এরপর দেখো এখানে যে বিষয়টা, যে দৈনন্দিন জীবনে চলতে গেলে প্রতিনিয়ত আমাদের একে অপরের সাথে আলাপ আলোচনা করতে হয় বা ভাব বিনিময় করতে হয়। ভাব বা মতের আদান প্রদানের জন্য প্রয়োজনীয় সংলাপ এর মাধ্যমে ব্যক্তি চরিত্রের প্রকাশ ঘটে। তাই কারো সাথে আলাপ করতে হলে তোমাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন আলাপের ভাষা হবে গতিশীল, বয়স, মর্যাদা, সম্পর্ক অনুযায়ী ভাষার ব্যবহার, সহজ সাবলীল ভাষা ও সংক্ষিপ্ত বর্ণনা, আলাপকারীর বক্তব্য হবে যুক্তিযুক্ত ও প্রাসঙ্গিক, একে অন্যের প্রতি শুভকামনার মধ্যে দিয়ে আলাপের সমাপ্তি। এখন দেখো কাজ দুই কি বলছে, যে বই ধার নেওয়ার বিষয়ে প্রমিত ভাষায় লাইব্রেরিয়ানদের সাথে ছাত্রের সংলাপ। অর্থাৎ এইখানে যে বিষয়টা বলছে সেই বিষয়টা লিখে তোমার এখানে আমি লাইব্রেরিয়ান সাথে কিভাবে একটা ছাত্র আলোচনা করছে আমি সেটা তুলে ধরেছি। তোমাকে যে কোনো একটা ইনসিডেন্ট নিয়ে এটা লিখতে বলতে পারে। তো মারুফ এবং লাইব্রেরিয়ান, তো দুজনের মধ্যে আলোচনা। দেখো মারুফ বলছে শুভ সকাল স্যার। লাইব্রেরিয়ান শুভ সকাল, তুমি কোন শ্রেণী শিক্ষার্থী? মারুফ বলছে অষ্টম শ্রেণী। লাইব্রেরিয়ান বলছে কি নাম তোমার? মারুফ বলছে আব্দুল্লাহ আল মারুফ। স্যার আমার আপনার সাহায্যের প্রয়োজন। লাইব্রেরিয়ান আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? মারুফ আমি বিদ্যালয়ে গ্রন্থাগার থেকে কিছু বই ধার নিতে এসেছি। লাইব্রেরিয়ান বলছে তোমার লাইব্রেরি কার্ড আছে কি? মারুফ বলছে জি স্যার আছে। এরপর দেখো লাইব্রেরিয়ান বলছে আমাকে কার্ডটি দেখাও তো। মারুফ অবশ্যই, এই যে দেখুন স্যার। লাইব্রেরিয়ান তুমি একই সাথে চারটি পর্যন্ত বই ধার নিতে পারবে, তোমার কয়টি বই প্রয়োজন? মারুফ বলছে আমার দুইটি বই দরকার, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা ভাষার ইতিবৃত্ত এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার দেখা নয়াচীন। লাইব্রেরিয়ান ঠিক আছে, বইগুলো নিয়ে যাও আর রেজিস্টার খাতায় নাম লেখো। গ্রন্থাগারের নিয়ম অনুযায়ী তুমি একুশ দিন পর্যন্ত বইগুলো পড়তে পারবে, বইগুলো সময় মতো ফেরত দিতে ভুলে যেও না। মারুফ নিশ্চয়ই, আপনাকে ধন্যবাদ স্যার। লাইব্রেরিয়ান তোমার প্রতি শুভকামনা রইল, মন দিয়ে পড়াশোনা করো, তুমি ভালো করবে নিশ্চয়ই। মারুফ দোয়া করবেন, আসসালামু আলাইকুম। মূল বিষয়টা হলো এটি একটি নমুনা প্রশ্ন, যাতে নমুনা প্রশ্ন সম্পর্কে ধারণা আমি তাদেরকে বলে দিতে চাই। নমুনা প্রশ্ন হুবহু প্রশ্ন নয়, বাট প্রশ্ন যেরকম হবে তার একটি সামগ্রিক ধারণা। তো মূল প্রশ্ন পাওয়া এবং তার উত্তরটি নেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখন প্রশ্ন পাবলিশ হবে অবশ্যই আমার চ্যানেলে সম্পূর্ণ নির্ভুল উত্তর প্রকাশিত।